বন্ধুরা, শীতকালে কি হয় দেখুন তো, খুব বেশি চামড়া জড়ো হয়ে যায়, কোনো ময়শ্চারাইজার হয়তো আপনার স্যুট করছে না। তো এই অবস্থাতে আপনি মুখে কি মাখবেন? কোনো কোল্ড ক্রিম লাগবে না, অথচ আপনার মুখ চকচকে এবং উজ্জ্বল থাকবে। তার জন্যই আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটা সুন্দর ভিডিও। আর মুখকে ভালোভাবে ফ্রেশও করা দরকার। ফ্রেশ করবার পর মুখে চরচরে ভাব, খসখসে ভাব, এগুলো আমাদের শীতকালে প্রায় হয়েই থাকে। তার জন্য সহজ উপায় হচ্ছে নারিকেল তেল ইউজ করা, যেটা আপনার মুখে খসখসে হতে দেবে না, চামড়াকে টান করতে দেবে না, তার সাথে সাথে আপনার মুখকে কিন্তু একদম উজ্জ্বল রাখবে আর মুখে খসখসে ভাবটা আসবে না, মুখে খসখসে ভাব আসবে না, মুখে চরচরে ভাব আসবে না। এবং দিনের পর দিন ময়শ্চারাইজ ইউজ না করে মুখে যে একটা স্পট পড়ে যাচ্ছে, সে হালকা স্পটটাও কিন্তু পড়বে না। তো এই কোকোনাট অয়েলকে আপনি কিভাবে ব্যবহার করবেন? শুধু মুখে হাতে তালুতে নিয়ে শুধুই মুখে ইউজ করতে পারেন রাত্রেবেলায় শোয়ার সময়। এছাড়াও কিছু প্যাক আছে, কিছু জিনিস আছে যার সাথে আপনি মিশিয়ে এটা ইউজ করতে পারেন। তো আপনাদের আমি স্টেপ ওয়াইজ এই জিনিসগুলো একটার পর একটা দেখিয়ে দেব, যেটা খুশি আপনি ইউজ করতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। হয় গরমকালে যে শুধু ঘাম দেয়, গরমকালে যে শুধু ত্বক খারাপ হয় এমনটা নয়, শীতের এই শুষ্ক আবহাওয়া এই ত্বকের উপরেও প্রভাব পড়ে। বেসন হচ্ছে এমন একটা উপকরণ, এই বেসন ত্বককে যেমন পরিষ্কার করতে সাহায্য করে, ঠিক তেমনই ত্বকের মানে উজ্জ্বলতা বৃদ্ধি করে। তো বেসন এই শীতকালে ব্যবহার করার পর ত্বক একটু খসখসে হয়ে যায়। তো শুধুমাত্র বেসনটা আপনি ইউজ কেন করবেন? বেসনের সাথে অবশ্যই আপনি এক ফোঁটা নারকেল তেল মিশিয়ে রাখুন, তারপর ইউজ করুন। তাহলে আপনার এক হাতে দুটো কাজ হয়ে যাবে। এক হচ্ছে আপনার মুখ পরিষ্কার করবে, দ্বিতীয়ত আপনার মুখে তেল তেলেও রাখবে। শীতের শুষ্ক প্রভাব আপনার ত্বকে পড়তে দেবে না। এটা হচ্ছে ফার্স্ট প্যাক বন্ধুরা, যেটা আপনি বেসনের সাথে তেল ইউজ করে লাগাতে পারবেন। তো ফার্স্টে আমি একটু বেসন ব্যবহার করছি, তারপর নারকেল তেলটা ব্যবহার করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে এর সাথে আমি একটু গোলাপ জল দিচ্ছি আর একটু এমনি জল দিচ্ছি, বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। এই যে মিক্স করে নিচ্ছি। এরপর আমি বেশি নয়, এক ফোঁটা নারকেল তেল দেব, বেশি নয়, বেশি দিলেও আবার মুখে চ্যাটচ্যাটে ভাব থেকে যাবে। এরপর এটা আমি মুখে মেখে নেব।
ভালোভাবে চুলটা উপর দিকে তুলে নিয়েছি আর খুব ভালো মতো আমি পুরো বেসনটা মুখে মেখে নেব। এই বেসনটা আপনি মাখুন, কিন্তু আপনার সুবিধা কি বলুন তো, মুখটা খসখস হবে না, কারণ এর সাথে দু এক ফোঁটা নারিকেল তেল দিয়েছি। তাহলে আপনাকে কোনো কোল্ড ক্রিম ইউজ করতে হলো না এবং বাতাসে আপনার মুখটাও কিন্তু ফাটবে না। ফেস ওয়াশ মাখার পরও আপনি হালকা নারকেল তেল ব্যবহার করতে পারেন রাত্রেবেলায়, কিন্তু ওই ধুলোবালির সময় দুপুর টাইমে নারকেল তেলটা ইউজ করলে আপনার মুখে ধুলোবালি বসবে, ময়লা বসবে। তাই নারকেল তেল ইউজ করে বাইরে বেরোনো কিন্তু একদমই যাবে না। দেখুন, এটা আমি এভাবে বেসনের সাথে মাখতে পারেন। আর কীভাবে নারকেল তেল মাখতে পারেন তা আমি আপনাদের বলে দিচ্ছি। শুকিয়ে নেওয়ার পর ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন, তাহলে আপনার মুখের ময়লাটা পরিষ্কার হয়ে যাবে। নারকেল তেল দেখে কোনো মতে ভয় পাবেন না যে মুখে চ্যাটচ্যাটে ভাব থাকবে। ভয় একটাই, যদি চামড়া খুব বেশি খসখসে হয়ে যায়, এক্সট্রা অয়েল মুখ থেকে বেরিয়ে যায়। বন্ধুরা, আপনি এক ফোঁটা নারকেল তেল নেবেন আর এর সাথে মধু নেবেন। এরপর ভালো করে মিশিয়ে নেন মধু আর নারকেল তেল। এটা ভালো করে মিশিয়ে মুখে ইউজ করুন, আপনার মুখে অতিরিক্ত শীতের প্রভাব আসবে না। মধুর সাথে শুধু একটু নারকেল তেল। চলুন আমি আপনাদের মেখে দেখাচ্ছি। এটা আপনি আপনার ঠোঁটে মাখতে পারেন, কারণ এই সময় ঠোঁটের যা অবস্থা হয়, লোকের কাছে লজ্জায় পড়তে হয়। কোনো ভেসলিন না, কিচ্ছু নাই, ওসব কিনি আমরা শুধু শুধুই, কাজে কাজের কাজ সেরকম হয় না। মধু এবং নারকেল তেল মুখে ভালো করে মাখুন, আর এটা মাখার পরে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার ত্বক খসখসে হচ্ছে না, বরং আপনার ত্বক আগের তুলনায় অনেক ভালো আছে। এই শীতকালে হাত ফাটা, পা ফাটা, ঠোঁট ফাটা সকলের জন্যই কিন্তু আপনি একটা নারকেল তেল ইউজ করতে পারেন। তো এটা আপনি আপনার মুখে কিছুক্ষণ রাখতে পারেন। মধু যদি আপনি রেগুলার ইউজ করেন মুখে, তাহলে আপনার মুখে উজ্জ্বলতা দিনের পর দিন বাড়তে থাকবে। শীত শীতকালে মুখে ভীষণ শীতকালে মুখ ভীষণ নোংরা হয়ে যায়, নিজের উজ্জ্বলতা হারিয়ে ফেলে। তো মধু হচ্ছে এমন একটা প্রাকৃতিক ময়শ্চারাইজার যেটা আপনাদের ত্বকটাকে অন্তত ঠিক রাখবে, সেটা যে কোনো সিজনেই হোক। এটা শুধু শীতকাল নয়, আপনি এটা গরমকালেও ইউজ করতে পারেন। তাই শীতকালে মধু এবং নারকেল তেল অন্তত নিজের স্কিনের জন্য কিনে রাখুন। এই দুটো জিনিস, অন্য কোনো কোল্ড ক্রিম আপনাদের কিনতে হবে না। আর এই দুটো অনেক দিন পর্যন্ত আপনার চলবে। তো গরমকালেও এক্সট্রা অয়েল যখন আমাদের মুখ থেকে বেরিয়ে যায় ঘামের সাথে, তখনও কিন্তু আপনি মধু ব্যবহার করতে পারেন। তাই মধুটা অল সিজনের জন্য। নারিকেল তেল আর কিসের সঙ্গে আপনি ব্যবহার করতে পারেন, চলুন আমি আপনাদের দেখিয়ে দিই।
অন্য কিছু না, এখানে শুধু নিয়ে নেন এক ফোঁটা নারিকেল তেল। এটা তো স্কিনের জন্য সব থেকে বেটার। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেলটা আপনি স্কিনে ইউজ করুন, চুলে ইউজ করুন, এর কোনো এফেক্ট নেই। এর সাথে আপনি একটু মধুও দিতে পারেন। একটু নারিকেল তেল সাথে অ্যালোভেরা জেল খুব ভালো করে মিশিয়ে নেন। এটা একটু এইরকম কালার আসবে। তো আমি শুধু আমার মুখের জন্য ইউজ করছি, যার কারণে আমি এইটুকুই বানিয়েছি ক্রিমের মতো, কারণ আপনি আপনার স্কিনের জন্য একটু লাগাবেন, বেশি তৈরি করে কি করবেন। চলুন লাগিয়ে নিই। বন্ধুরা, এই অ্যালোভেরা জেল আমাদের মুখের দাগ ছোপকে দূর করে, মুখের খসখসে ভাবকে দূর করে, মুখকে হালকা ময়শ্চারাইজ করে, তার সঙ্গে মুখের উজ্জ্বলতাকে টিকিয়ে রাখে। তাই অ্যালোভেরা জেলটা আপনি অল সিজন ইউজ করতে পারেন, অল টাইম ইউজ করতে পারেন। তবে যে কোনো কিছু ইউজ করুন, এগুলো রাত্রে ইউজ করলে খুব ভালো হয়। অ্যালোভেরার সাথে নারকেল তেল রাত্রেবেলায় মেখে শুয়ে পড়ুন, সকালবেলায় কোনো কোল্ড ক্রিমের দরকার হবে না। একটু মালিশ করে নিতে পারলে আরও ভালো। এই দেখুন, ঠোঁটে ভালো করে ঘষে নেবেন। সারাদিন বাইরে থাকলে, হাওয়াতে থাকলেও রাত্রেবেলায় এসে এগুলো অবশ্যই ইউজ করুন, যে কোনো একটা ইউজ করুন। হলে আরও অ্যালোভেরার সাথে ইউজ করতে পারেন, কিংবা মধুর সাথে নারকেল তেল ইউজ করতে পারেন, যেটা খুশি আপনাদের। মোট কথা এর কোনো ব্যাড এফেক্ট নেই। আর যদি আপনার মুখকে আপনি প্রাকৃতিকভাবে পরিষ্কার করতে চান ফেস ওয়াশ সাবান ছাড়াই, তাহলে আপনি বেসন ব্যবহার করুন নারিকেল তেলের সাথে। তো বন্ধুরা, এই তিনটে প্যাকের মধ্যে কোনটা আপনি ইউজ করছেন শীতের জন্য অবশ্যই জানাবেন। তার সাথে সাথে এই কোকোনাট অয়েলটা এবং মধু, এই দুটো উপকরণ এই পুরো শীতের জন্য অবশ্যই কিনে রাখুন। পা ফাটা, হাত ফাটা, শুষ্ক ত্বকের জন্য নারিকেল তেল কিন্তু এই শীতের দিনের জন্য ভীষণ এসেন্সিয়াল বন্ধুরা। অবশ্যই ইউজ করে আমাকে কমেন্ট করবেন কোনটা আপনাদের কাজে এলো। তবে শর্ট তবে সবগুলোই শর্ট মেথড আমি আপনাদের দেখিয়েছি। তো এইভাবে নারিকেল তেল ইউজ করুন। আজকে তো আপাতত আমি স্নানে যাব, যার কারণে ভিডিওটা এখানেই আমাকে শেষ করতে হচ্ছে। কালকে আসবো আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।